Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি new year.
এইটা।
আজ হচ্ছে 1 জানুয়ারি, মানে ইংরেজি বছরের প্রথম দিন। তো এখন সন্ধ্যাবেলা, গুড ইভিনিং। আর সবাই কেমন আছো বলো অবশ্যই কমেন্ট করে। আর তোমাদের ভালোবাসা আমরা মোটামুটি ভালোই আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, আর সন্ধ্যাবেলায় স্টার্ট করলাম। আর কিছু তোমাদের সাথে শেয়ার করা আছে। তো এখন একদম সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমাদের সন্ধ্যেবেলার টিফিনও হয়ে গেছে। আর এদিকে দেখো
এক মুচি ছিল, সে বেচারি গরিব হতে হতে শেষটায় এমন গরিব হয়ে গেল যে তার শুধু এক মুঠো চামড়া ছাড়া আর কিছুই রইল না।
আমার ছেলে এখানে পড়তে বসেছে। আর আমাদের আজকে রাত্রির খাবার হবে, ময়দা হবে, আর লুচি হবে, আর তার সঙ্গে আর কিছু হবে।
একদিন সকালে সে কেটে জুতো
তো যাই হোক, কী হবে না হবে সবটাই সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে রাতের মেনুটা কি হয়।
চামড়া ছাড়া আর কিছুই রইল না। একদিন সন্ধ্যার সময় সে চামড়াটাকে কেটে রেখে দিয়েছে।
আর আজকে আমি রাতের খাওয়া দাওয়া, ছেলের পড়াশোনা এসবই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত নো স্কিপ করে দেখতে থাকো, তাহলেই সব কিছু বুঝতেও পারবে আর দেখতেও পাবে।
পরদিন সকালে উঠে তাই দিয়ে এক জোড়া জুতো সেলাই করবে। সকালে দেখে উঠে
ভালো লাগলে অবশ্যই লাইক করো, অনেক অনেক কমেন্ট করো, শেয়ার করো।
দেখে এক আশ্চর্য ব্যাপার, সে চামড়া দেয় না, কি সুন্দর, কি যেন সুন্দর জুতো তৈরি করে রেখেছে।
চ্যানেলে কেউ নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে আমার পাশে থেকো।
এমন জুতো সে কখনো সেলাই করতে পারে না।
অবশ্যই কিন্তু পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি ভিডিও হয়তো কোনো কিছু শেয়ার করতাম না তোমাদের সাথে, তো ভাবলাম বন্ধুদের সাথে আর মানে নতুন ইয়ারের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছাটা অন্তত বন্ধুদেরকে দেবো না, তো এই জন্য ভিডিওটা শুরু করলাম। তোমাদেরকে আমার সকল বন্ধুদের ফেসবুক ইউটিউব পরিবারের সমস্ত সকল মানে সদস্যদের বা আমার বন্ধুদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা আমার থেকে বড় তাদের জানাই শ্রদ্ধা ও প্রণাম, ঠিক আছে? তো সবাই কিন্তু আমার পাশে থেকো, যতটা যেটুকু এগিয়েছি যতটুকু এগিয়েছি সবটুকুই কিন্তু তোমাদের জন্যই। জানি এমন কিছু এগোতে পারিনি, তো যতটুকু এগিয়েছি তোমাদের জন্যই।
সকালে সেলাই করতে পরের বাহিনী কোথাও একটু কম বেশি নেই।
তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে অবশ্যই আরও আরও এগিয়ে যেতে পারবো।
সে জুতোটা কি করে এত ফল পাওয়া যে তা সে আরো জোড়া জুতোর চামড়া ফেললে।
তোমরা অবশ্যই ভালো অনেক অনেক ভালোবাসা দাও, সাপোর্ট করো, তাহলে এগিয়ে যেতে পারবো। আর এইটুকুই কামনা করি যে সবার যেমন নতুন বছর খুব ভালোভাবে কাটে।
সন্ধ্যাবেলা মুচি দোকানে অনেক গরিব পরদিন তাই দিয়ে কিন্তু পরদিন উঠে তাতে চামড়া কেটে সেলাই করে রেখেছে।
তো ফেসবুকে ভিডিওটা আজকে আপলোড করব, আর ইউটিউবে ভিডিওটা কাল আপলোড করব, মানে 2 তারিখ। ফেসবুকে ভিডিওটা আজ রাত্রিতে আপলোড করব। আর তোমরা তো জানো আমি রাত্রিবেলা ভিডিওটা আপলোড করি, পরের দিন পোস্ট করি।
চমৎকার সেলাই
কারণ আমি যদি সকালে ভিডিওটা আপলোড করে দিই তাহলে আমি সারাদিন মানে আর কিছু দেখতে বা মানে নেট ইউজ করতে পারি না।
সেলাই করেছে। মুচির তো মজাই হলো। রোজ সন্ধ্যাবেলা সে চামড়া কেটে আসে আর রোজ রাতে সে তার সব জুতো সেলাই করে দেয়।
তো এই জন্য আমি সারাদিন যতটুকু পারি নেট বাঁচিয়ে রাখি, মানে তারপর রাত্রিতে অবশিষ্ট নেট আমার আর তোমার দাদা ভাইয়ের দুটো ফোন থেকে নেট নিয়ে আমি ভিডিওটা রাত্রিতে আপলোড করি।
এই মুচি দেখতে দেখতে বড় বড় লোক হয়ে গেলে
তো এই জন্য আমি রাত্রিতে ভিডিও আপলোড করি।
তার দোকানে আর তার সব জুতো সেলাই করে দেয়।
তো যাই হোক, এখন আমার ছেলে পড়াশোনা করছে।
মুচি দেখতে দেখতে বড় লোক হয়ে গেল। সে দোকানে যেমন জুতো পাওয়া যায়, সে দেশে আর কোনো দোকানে তেমন সুন্দর জুতো পাওয়া যায় না,
আর এখানে দেখো, এই যে যেহেতু সিমেন্টের মেঝে, এই জন্য একটা ব্ল্যাঙ্কেট বিছিয়ে দিয়েছি নিচেতে মেঝেতে, কারণ আজকে উপরে পড়াতে বসিনি, নিচে বসেছি, কারণ একটু পরে আমি ময়দা করতে যাব।
জুতো পাওয়া যায় না। সেলাই করে রাখে। চলো একটু আজ আমরা লুকিয়ে থেকে দেখি।
তো ছেলে একধারে এক পাশে উপরে তো ভালোভাবে পড়বে না, তো হয়তো বসে থাকবে কিংবা ঘুমিয়ে পড়বে, আমার তো ময়দা করতে দেরি হবে।
কিছু দেখতে পেল না। তারপর যখন রাত দুপুর হয়েছে আর তাদের বড্ড পেয়েছে, তখন কিছু দেখতে পেল না।
তো এই জন্য ওকে নিচে বসিয়েছি আজকে। তো দেখো তাহলে ও এখানে পড়াশোনা করবে, আর পাশের বাড়িতে আমি, পাশের রুমে আমি ময়দা করবো, গ্যাসই করবো বাড়িতে। তো অবশ্যই সঙ্গে থাকো, শেয়ার করবো সবটাই তোমাদের।
তারপর যখন রাত্রি দুপুর হয়েছে আর তাদের বড্ড ঘুম পেয়েছে, তখন কিছু দেখতে পেল না।
ছেলেকে এখন পড়াই, সেই 8টা 8:30টার সময় করে করবো, ঠিক আছে? আর যেদিকে এদিকে আমার হতে হতে তোমাদের দাদাভাই চলে আসবে, এই জন্য এখন করবো না।
তারপর যখন রাত দুপুর হয়েছে
সে গরম গরম তোমাদের দাদাভাই যেহেতু গরম গরম পছন্দ করে, সেই জন্য গরম গরম হবে তখন।
পুকুর থেকে এক বুড়ি দুটো খোকা এসে ঘরে ঢুকেছে।
তো অবশ্যই কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো।
3 হাত উঁচু, এতটুকু খোকা, দুটি পরনে কিচ্ছু নেই।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এদিকে ময়দা করতে চলে এসেছি। দেখো ময়দা মেখে নিয়ে লুচিগুলো সব বেলেও নিয়েছি, তোমাদের বললাম লুচি হবে। তো আজকে আমি একদম বড় বড় করে লুচি করেছি, ঘরের মতো নয়, একদম হোটেলের মতো বড় বড় করে করেছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখো তেলটাও তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, আর ওদিকে লুচিগুলো সমস্ত বেলা হয়ে গেছে। আর ছেলেকে সমস্ত পড়ালেখা অঙ্ক করিয়ে দিয়ে উঠে উঠে পড়লাম। তো 8টা পেরিয়ে গিয়েছিল, তারপর আমি আরম্ভ করেছি। আর এদিকে দেখো লুচি ছাঁকতে আরম্ভ করে দিয়েছি, আর নয়তো আবার তোমাদের দাদাভাই চলে আসবে এই জন্য। তো তার সঙ্গে হচ্ছে দেশি মুরগির ঝোল, লুচি আর দেশি মুরগির ঝোলেই হচ্ছে রেসিপি। তো দেখো এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। তো যেহেতু অল্প সেই জন্য একটা একটা করেই দিয়ে ভেজে দিচ্ছি, হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো অল্প তেল দিয়ে আর একটা একটা করে ভেজে নিচ্ছি, বেশি করে আর তেল দিয়ে নিচ্ছি, যেহেতু অল্প রাত্রির মতো হয়েছে অল্প করে। তো লুচিগুলো ছেঁকে নিয়ে আর মাংসটা করে নেবো। তা করতে করতে তোমাদের দাদাভাই চলে আসবে। তো তোমাদের দাদাভাই আসলে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো। তো আমি এগুলো করতে করতেই ভয়েসটা দিতাম, কিন্তু এত গান বাজছে যে আমি ভেবেছিলাম আজকে যে ভিডিওটা করার সময় একেবারে ভয়েস দেবো। তো সেই ভয়েসগুলো আমাকে কেটে দিতে হলো, কারণ খুব জোরে মাইক গান বাজছে, যেহেতু আজ 1 জানুয়ারি, চারিদিক থেকে গানের আওয়াজ আসছে, এই জন্য ভয়েসটা কেটে দিতে হলো। আবার আলাদা করে আমি ভয়েস দিলাম। তো দেখো এদিকে লুচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, আর ছেলেও আমার কাছে আছে ওখানে। তো এগুলো লুচিগুলো ভেজে নিয়ে আর এবার মাংসটা রান্না করে নেব। তোমরা কিন্তু অবশ্যই, তোমরা সবাই প্রত্যেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কিন্তু এগোতে পারবো না। তো আমি চেষ্টা করছি নতুন বছরের শুরু থেকে প্রত্যেকটা দিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, ব্লগ ভিডিও প্রত্যেকটা দিন, যতটা পারি যা পারি শেয়ার করব, কিন্তু প্রত্যেকটা দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটাই টাইমে। আর তোমরা আমরা যারা আমার ভিডিও যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কোন টাইমটাতে ভিডিও দিলে ভালো হবে, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানিও। তো এদিকে দেখো মাংসটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এদিকে মাংস রান্না হলে রান্নাবান্না কমপ্লিট। তারপর আমরা রাত্রে খাবারটা খেয়ে নেবো সবাই। তারপর তো রাত্রি খাবার খেয়ে ঘুমোতে যাবো, আর তো কোনো কাজ নেই। তো তোমাদের দাদাভাই আসলেই মাংসটা হতে হতে নিশ্চয়ই চলে আসবে, আসলেই সবাই একসঙ্গে ডিনারটা করে নেব।
এদিকে দেখো মাংসটাও তুলে দিয়েছি মশলার উপরে। তো শুধু রাত্রির মতো তিনটে মানুষ তো আমরা, তো এটা রাত্রির মতো তিনটে মানুষের এনাফ। তো চলো এদিকে মাংসটা হয়ে গেলে আর হতে হতে আশা করছি তোমাদের দাদাভাই চলে আসবে। ফোন করলাম, বললো রাস্তাতে আছে, আসছে। তো চলো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আজকে ভিডিও যদি ভালো লাগে। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা হ্যাপি new year-এর। সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর বড়দের আশীর্বাদে আশা করি আরও অনেকটা এগিয়ে যেতে পারবো আস্তে আস্তে। তো আস্তে আস্তে আমি এগিয়ে যেতে চাই। অনেক কিছু স্বপ্ন, আশা, অনেক কিছু নিয়ে এসেছি এই সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, তো দেখো এদিকে মাংসটাতে জল ঢেলে দিয়েছি এখন। তো ওটা ফুটবে আস্তে আস্তে, তাহলে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো।